আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে বেরোইছিলাম বাবুকে নিয়ে ডাক্তারের কাছে দেখাইতে নিয়ে গেছিলাম। তারপরে বাসায় ফেরার সময় ফুচকা খাইলাম, আপনাদের ভাইয়া ফুল কিনে দিল। এই তো ডাক্তার দেখানো শেষ করে বেরোয় পড়লাম, বাসার দিকে রওনা দিব। এই তো যাচ্ছি, যাওয়ার সময় বাবুদেরকে ফুচকা খাওয়াবো, একটু ঘোরাঘুরি করে বাসায় ব্যাক করব। এই তো যাচ্ছি, রাত হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সাড়ে সাতটা কি আটটা বেজে গেছে ডাক্তার দেখাতে। এই যে আমি ওইদিকে একটা আকাশের দিকে চাঁদ দেখেছি, চাঁদের দিকে আবার ভিডিও জুম করলাম যে মনে হচ্ছে ছোটোবেলায় নানুর বাসায় দাদুর বাসায় যদি রাত করে যাইতাম তখন হচ্ছে রাত্রে যাইতে যাইতে চাঁদের দিকে তাকাইতাম আর মনে হতো যে চাঁদ আমার সঙ্গেই যাচ্ছে, এই যে আমি যাচ্ছি চাঁদও যাচ্ছে। এই তো আমাকে একটু দেখাই দিলাম, অন্ধকার হয়ে গেছে তো। সরকারি কলেজের সামনে অনেকগুলোই ফাস্টফুডের দোকান আছে, বাট এখানে খাবো না, একটু শহরের ভিতরে থানার মোড়ে যাব, ওখানে ওই সামনে ফুচকার দোকান আছে, ফুচকার দোকান থেকে ফুচকা খাবো। এখানেও প্রচুর ভিড় থাকে, এখানেও সুস্বাদুই এই ভাজা পোড়াগুলা ভালোই লাগে খেতে। এদিকে এদিকে খেয়েছি সেহেতু এখানে আর আজকে খাবো না, আজকে যাব হচ্ছে একটু শহরের ভিতরে, যে বাবুদেরকে ফুচকা খাওয়াবো, কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপরে চলে যাব। এইখানে যেতে যেতে একটু জ্যাম বেঁধে গেছিলো, সেজন্য এখানে আবার থামছিল আপনাদের ভাইয়া। তারপরে সামনে দোকান থেকে কিছু ওষুধ নিলাম, ওষুধ নিয়ে বাবুদেরকে নিয়ে এই তো চলে আসছি, ফুচকা খাওয়াবো সামনের থেকে। এই তো আপনাদের ভাইয়া সাইডে গাড়ি রেখে ফুচকা অর্ডার দিয়েছে, ফুচকা আনতে গেল। আর এই যে এই দোকানটাতে না, এই দোকানটাতে আপনার হচ্ছে নুডলস অনেক প্রকার ভাজা পোড়া বিক্রি করে, ভালো লাগে খেতে। তো এখানে একটা ভ্যান ছিল, ছোট বাবুদের বাসায় পরার প্যান্ট, তারপরে গেঞ্জি, অনেক কিছুই ছিল। তারপরে দেখলাম একটু ভিড় ছিল, তো আমি সাইডে একটু সরে গেলাম। এদিকে দেখছি ফুচকার দোকানে ভিড় ছিল খুবই, বাবু বলছিল ফুচকা খাবো ফুচকা খাবো, বাবার সঙ্গে দাঁড়াইছিল। অর্ডার দেওয়া হয়েছিল অনেকক্ষণ আগেই, জাস্ট ফার্স্টে যারা অর্ডার দিয়েছিল তাদেরকে দিচ্ছিল। তারপরে তো আমাদের ফুচকাটা বানানো হয়ে গেলেই দিয়ে দেবে। আমি আবার এই সাইডে এসে ভাবলাম যে আমার ছোট বাবুর জন্য বাসায় পরার কিছু হচ্ছে প্যান্ট দেখি, যে নর্মাল বাসায় পরবে সবসময় আরাম লাগবে, খুব গরম তো। তো এসে প্যান্ট দেখলাম, তো আমার বাবুর সাইজের প্যান্টগুলো পাইলাম না, ছোট ছোট বেশি এখানে বেশি। তো ভাইয়াকে বললাম ছোট ছোট বাবু বাসায় পরা কমফোর্টেবল প্যান্ট। তো দেখলাম দেখলাম কিছুটা রাবার টাইট হচ্ছিল, না হলে হচ্ছে প্যান্টগুলো ছোট ছিল, মানে ছোট বয়সের ছিল। সেজন্য ভাইয়াকে বললাম না এই প্যান্টগুলো তো হবে না, এর থেকে বড় প্যান্ট কি পাওয়া যাবে? বললো না আপু এইগুলোই। তো দেখলাম পছন্দ হলো না, এই গোলাপিটাও ভালোই ছিল। তারপরে কমলাটা দেখলাম তো ভালো লাগলো না। তারপরে দেখছি আপনাদের ভাইয়া চলে আসছে, ফুচকা নিয়ে আসছে। তো আমি আবার এদিকে ব্যাক করে এক সাইডে দাঁড়াইলাম।
এদিকে একটা কাণ্ড ঘটছে, একটা ছোট বাবু, ওর আম্মু ছিল এই পাশে, ওই ছোট বাবু আবার আমাকে ডাকছে। আসলে আমি বাবু, আমি আম্মু না, আমি হচ্ছে আন্টি, তাই বললাম। তারপরে এই যে এখানে দেখছি আপনার ভাই ফুচকা নিয়ে এসে বাবুকে খাইয়ে দিচ্ছিলো, তো আমি একটা ফুচকা খাবো। এখানের ফুচকাগুলো না অনেক টেস্ট। এই যে একটা টক নিয়ে নিলাম, নিয়ে বাবুর হাতে একটা দিয়ে দিলাম, তো বাবু খেয়ে বেড়ায় বেড়াচ্ছে। এখানে বলছে গাদন খেলার পুরো ফিল্ড আছে, ছোট বাচ্চারা খেলা করে এখানে এই সাইডে। তো আমি বাবুকে একটা করে টক দিচ্ছি, মানে হালকা করে দিচ্ছি যেন ভিজে না যায়, হালকা করে টক দিচ্ছি আর বাবুর হাতে দিয়ে দিচ্ছি যেন বাবু খাই। এই তো বাসায় চলে আসলাম। আপনাদের ভাই আসার সময় আবার আমাকে এক গুচ্ছ ফুল কিনে দিয়েছিল, সেই ফুলটা নিয়ে একটু ঢং করে ছবি উঠছিলাম, যে ভাবছিলাম কতদিন পরে হাজবেন্ড একটা ফুল ফুল কিনে দিল। ফুল আমার অনেক ভালো লাগে, ফুল দেখলে তো আমার পুরো মাথায় নষ্ট। আপনাদের কার কার ফুল ভালো লাগে? এখানে ছিল তিনটা রজনীগন্ধা আর দুইটা গোলাপ। তো বাসায় আসলাম, এসে দেখলাম যে হচ্ছে বাবু খেলা করছিল, ছোট বাবু একটু কান্নাকাটি করছিল। আসার সময় বাবু কান্নাকাটি করছিল, ঘুম চাচ্ছিল, তো একটা চিপস কিনে দিয়েছিল আমাদের ভাইয়া, চিপসটা নিয়ে খেলছিলেন, আম্মু আম্মু করে ডাকছিল। ফুলটা এখন নিয়ে নিয়ে এখন ফুলগুলো ছিঁড়বে। তো আমি বললাম ঠিক আছে বাবা দিচ্ছি। তারপরে আমি আরেকটু ছবি টবি উঠে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, ফলো দিবেন আরও ভিডিও দেখা।